Hello বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে টক মিষ্টি ঝাল আমলকির আচার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমলকি আমরা কম বেশি সবাই পরিচিত, ভিটামিন সি প্রচুর পরিমাণে এই ফলটির মধ্যে আছে, আর একটি টক জাতীয় ফল, আর আয়ুর্বেদ শাস্ত্রে আমলকিকে অমৃত ফল হিসাবেই বিবেচনা করা হয়। তো আমরা আমলকি কেন খাবো, কী এর উপকারিতা আছে? এর উপকারিতা রক্ত পরিষ্কার করে, ওজন কমায়, ত্বকের যত্নে আমলকি ভীষণ উপকারী, হজমে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, মানসিক চাপ কমায় আর ঠান্ডা গলা ব্যথা দূর করে। তাছাড়াও এর প্রচুর গুণ রয়েছে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় শীতকালে এই ফলটি আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। আমলকির আচার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কিভাবে আমি আচারটা বানাই একটুখানি দেখে নিই। দেখো, এখানে কিন্তু আমি আমলকি নিয়েছি, এটা আমি এখন জলে সেদ্ধ করব। এখানে কড়াইতে জল নিয়ে নিয়েছি, তার আগে আমলকিগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে জলে সেদ্ধ করতে বসাবো। দশ মিনিট সেদ্ধ করার পরে আসছি। এখানে দেখো আমি একটা মশলা করে নেব। এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর পাঁচফোড়ন। তো এটা আমি একসঙ্গে হালকা একটুখানি ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত এদের একটা ফ্লেভার বেরিয়ে আসে, গন্ধ বেরিয়ে আসে। তারপর এটাকে আমি শিলনোড়ায় গুঁড়ো করে মশলাটা রেডি করে রাখি। আমি কিন্তু মশলাটা করে নিয়েছি, এই দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার এগুলো তুলে নিই। আমলকিগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হোক, হলে আমি এইভাবে ছাড়িয়ে এই যে ভেতরের যে বীজটা, এই বীজটা আমি কিন্তু ফেলে দেবো। একটু ঠান্ডা হয়ে যাক, একটু হাতে করে প্রেস করে দিলেই কিন্তু এই দেখো এইটা ছেড়ে যাবে। তারপর এটা আমি দুভাগে ভাগ করে নেবো, সুন্দর কোয়াগুলো বেরিয়ে যাবে। এই দেখো কমলা লেবুর কোয়ার মতো এগুলো বেরিয়ে যাবে, একটুখানি প্রেস করলেই ছেড়ে যাবে। আর এই বীজটা কিন্তু আমি ইজিলি এখান থেকে বার করে নিতে পারবো।
তো সবগুলো আগে আমি এগুলো তুলে নিই। দেখো আমি কিন্তু এখানে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। চলো এবার আচারটা করে নিই। দেখো এখানে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি, এবার এটাতে আমি ফোড়ন দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে দেখো আমি সর্ষে আর কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি। এবার এইগুলো দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে ভেজে নেওয়ার পর এর সঙ্গে আমি এখানে পরিমাণ মতো নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। বেশি দেবো না, খুব বেশি ঝাল হয়ে গেলে খাওয়া যাবে না। পরিমাণ মতো। ভালো করে একটু নেড়ে নেবো। এবার আমি গুড় দেবো। পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। ব্যাস, এবারে এটা এখন ভালো করে আমলকিগুলো এর সঙ্গে মাখানো হবে। গরম জলে ফুটিয়ে নিলে আমলকির যে কষ ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। চলো এটা এখন একটুখানি ফুটুক। দেখো এখন ফুটছে, আর একটুখানি হবে। এই দেখো এটা বেশ একটু আঠালো আঠালো হলে বুঝতে হবে হয়েছে। এমনিতেই আমলকিটা সেদ্ধ হয়ে গেছে, আমার কিন্তু এটা হয়ে গেছে, এই রকমই রাখবো। এই দেখো, আর ভেতরে আমলকিগুলো কিন্তু খুব ভালোভাবে দেখো গুড় ঢুকে গেছে, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার যে গুঁড়ো মশলাটা আছে এটা ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার আমলকির আচার। একটু জুস রাখলাম, পরে আমলকিটা যেন টানতে পারে। ব্যাস, রেডি হয়ে গেছে আমার আমলকির আচার। দেখো হয়ে গেছে আমার আমলকির আচার। এই দেখো, এইভাবে তোমরা একবার করে দেখবে, খুব সুন্দর হয়। আর এই শীতে আমলকি খাওয়া কিন্তু খুবই উপকারী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। টাটা, সবাই ভালো থাকবে।